দীর্ঘ এগারো বছর দু সপ্তাহ ছ দিন পর অবশেষে রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মতি ukraine এর। জোর করে কোনো মহিলাকে স্পর্শ করলে তা ধর্ষণের সমতুল্য, রায় কলকাতা highcourt. তীব্র গরমে যাত্রীদের স্বস্তি দিতে এবার শিয়ালদা রুটে চলবে এসি লোকাল ট্রেন। হরিয়ানা পৌরসভা ভোটে বিপুল ভোটে জয় bjp. দশটির মধ্যে নটি পৌরসভা এগিয়ে কেন্দ্রীয় শাসনাধীন দল। মার্কিন মদের উপর ভারতের দেড়শো শতাংশ শুল্ক চাপানো নিয়ে ঠান্ডা যুদ্ধ শুরু delhi এবং ওয়াশিংটনে। পিকের পর ফের একবার বড় পর্দায় একসঙ্গে আসছেন আমির খান এবং রণবীর কাপুর। গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হরগৌরী স্পাইস হোটেলের খ্যাত শুভস্মিতা মুখোপাধ্যায়। championsleague থেকে পিএসজির কাছে হেরে লিভারপুলের বিদায়। অন্যদিকে শেষ আটে উঠল Bayern Munich, Barcelona, Inter Milan. চূড়ান্ত হয়ে গেল দু হাজার পঁচিশ মরশুমে isl play অফের দলগুলি। শিল্ড চ্যাম্পিয়ন mahunbagan এর সঙ্গে নকআউট পর্বে Goa, North East United, Bangalore F C সহ জামশেদপুর এফসি এবং মুম্বাই সিটি যোগ্যতা অর্জন করেছে। সর্বশেষে weatherupdate. চলতি সপ্তাহে গরম বাড়তে চলেছে দক্ষিণবঙ্গে। তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি ছাড়াতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। অপরদিকে বেশ কিছু জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে।